হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
আচ্ছা ভাই, আপনার এখানে দেখা যাচ্ছে যে অনেক হাঁস আছে, এগুলো তো সব পাতি হাঁস না?
হ্যাঁ
এগুলো এই যেগুলো, আচ্ছা এগুলো তো আপনারা এখানে কিভাবে বিক্রি করতেছেন এগুলো,
হ্যাঁ, এগুলো দেশি, অরিজিনাল দেশি হাটের মাছ। এগুলো 600 টাকা, 550 টাকা পিস।
মানে পিস হিসাবে?
আছে
আচ্ছা, 600 টাকা, 550।
550। হ্যাঁ
এখন কি হাঁসের কি দাম কি বেশি নাকি?
হ্যাঁ, একটু বেশি এখন।
এখন বেশি থাকার কারণটা কি বলেন?
হাঁসের মাল আমদামি কম, খাইনি বেশি।
আচ্ছা, এই কারণে একটু হাঁসের দাম একটু একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, নিচে যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো,
এগুলো 500 টাকা পিস।
এগুলো কি 500 টাকা করে পিস?
জি জি,
এখন তো মানে এক একটা ওজন কতটুকু হবে এগুলো?
এটা 1 কেজি 200-300, আর এই উপরগুলো 1.5 কেজি 1 কেজি 400।
আচ্ছা, এখন তো দাম বেশি মনে হচ্ছে হাঁসের, হ্যাঁ গ্রামে বেশি।
দাম জায়গাতে বেশি, গ্রামে বেশি। গ্রামে গৃহস্থ কম বেচতে চায় না, দাম বেশি।
এখন আপনাদের বেচা কিনা কেমন চলতেছে?
বেচাকিনি তেমন নাই ভাই। ও সকাল ধরে একটা মাছ বেচছে, যেহেতু গেটের সামনে হাঁসের দোকান, অপরিচিত দোকান ফুটপাতে লাগাইছে, যার কারণে কাস্টমার ভিতরে ঢুকে না। কাস্টমার হাঁসের দোকান এটা গোডাউনের মতো, মেন সিটি কাস্টমার মার্কেট হলে এটা, যেহেতু এটা কাস্টমার চিনি না। এখন বাড়ি তুলে যায়, হকার তুই মাল লই যায়, মানুষ ঢুকে না এখানে ময়লা গেছে, কারণ বিভিন্ন রকমের পুরো মার্কেটের ময়লা এখানে আনলে হালা, যার কারণে কাস্টমার ভিতরে ঢুকে গন্ধ পাচ্ছে কারণে। আর কাস্টমার মার্কেট চিনে না, এটা গোডাউনের মতো। চতুর্দিকে আন্ডারগ্রাউন্ড মার্কেটগুলো হয়েছে, দোকানগুলো হওয়ার কারণে এটা গোডাউনের মতো রয়েছে, কাস্টমার ভিতরে আসে না, এই জন্য, বুঝছেন?
এই যে পাশে দেখা যাচ্ছে যে এখানে আরো হাঁস আছে, এই হাঁসগুলো কোন জাতির?
হ্যাঁ, এগুলো 500, এগুলো মহিষ হাঁস, ওগুলো 500 টাকা।
ময়মনসিংহের।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা পিস।
এগুলো কি 500 টাকা করে পিস?
আর নিচের এগুলো 450 টাকা, 450।
আর নিচের গুলা 450 টাকা।
হ্যাঁ, আরও চীনা একটা আছে না লগে, ওইটা কেজি 500 টাকা।
এগুলো 400। চীন হাঁস আছে একটা, কেজি কেজি 500 টাকা।
500 সিনিয়া। হ্যাঁ, চীনা হাঁস, চীনা হাঁস ভালো স্বাদ, খাইতে ভালো স্বাদ, কিন্তু কাস্টমার কম বর্তমানে, কাস্টমার কম, মালের দাম বেশি, গ্রামে বেশি মাল।